আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকের পর্বে তৈরি করে দেখাবো কলিজা ঠান্ডা করার মতো একটা ডেজার্ট। প্রথমে আমি এখানে চুলায় একটা ফ্রাই প্যান বসিয়েছি আর এখানে প্রায় এক টেবিল চামচের মতো চিনি দিয়ে নিয়েছি আর দিয়েছি সামান্য পরিমাণ পানি। এ পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম টু লোয়ের মাঝামাঝিতে রেখে একটা স্প্যাচুলার সাহায্যে এভাবে নাড়াচাড়া করে একটা ক্যারামেল তৈরি করে নিব। তো খেয়াল রাখবেন ক্যারামেলটা যাতে পুড়ে না যায়, তাহলে কিন্তু তিতা লাগবে। তো দেখুন ক্যারামেল তৈরি হয়ে গেছে। এই পর্যায়ে গ্যাস অফ করে চুলা থেকে এটাকে নামিয়ে নিচ্ছি। এখন এখানে একটা মিক্সিং বোল নিয়েছি আর এখানে সম্পূর্ণ ক্যারামেলটাই আমি ঢেলে নিব। তো গরম থাকা অবস্থায় ক্যারামেলটা ঢেলে নেবেন, তা না হলে কিন্তু এটা ঠান্ডা হলে একেবারেই জমে যাবে। তো আমি কাচের বাটি নিয়েছি, আপনারা কিন্তু চাইলে যে কোনো স্টিলের বাটিতেও এটা বসাতে পারেন। তো দেখুন এভাবে কিন্তু একটু নাড়াচাড়া করে এটাকে রাউন্ড করে সেট করে নিয়েছি। এখন এটাকে একটা সাইডে রেখে দিয়েছি। এখানে একটা মিক্সিং বোল নিয়েছি আর রুম টেম্পারেচারে থাকা দুটো ডিম ভেঙে নিচ্ছি। তো এখানে দুটো ডিমের জন্য এখানে প্রায় তিন টেবিল চামচের মতো চিনি দিয়ে নেবেন। তো যে যেরকম মিষ্টি পছন্দ করেন সেভাবে কিন্তু চিনির পরিমাণটা দিয়ে নেবেন। তো ডিমের যাতে কাঁচা গন্ধ না আসে এজন্য এখানে আমি সামান্য পরিমাণ ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি। তো খুবই সামান্য পরিমাণ দিয়ে নিব। এরপর একটা কাঁটা চামচের সাহায্যে এটাকে সম্পূর্ণভাবে বিট করে নিচ্ছি। তো খুব ভালো করে এটাকে বিট করে নেবেন যাতে ডিমের কোনো লাম্পস না থাকে আর চিনির দানাটা যাতে সম্পূর্ণভাবে গলে যায়। তো প্রায় এক থেকে দেড় মিনিটের মতো সময় নিয়ে এটাকে খুব ভালো করে বিট করে নিয়েছি। এ পর্যায়ে এখানে আমি কুসুম গরম দুধ দিয়ে দিচ্ছি প্রায় এক কাপের মতো। দুধ যদি খুব বেশি গরম হয় তাহলে এটাকে একটু ঠান্ডা করে কুসুম গরম করে নিতে হবে। খুব বেশি ঠান্ডা দেওয়া যাবে না, আবার খুব বেশি গরম দুধও এই ডিমের ভেতরে দেওয়া যাবে না। তো সম্পূর্ণ দুধটাই আমি ঢেলে নিয়েছি। আর এ পর্যায়ে একটা চামচের সাহায্যে এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিব। তো সবগুলো উপকরণকে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। তো দেখুন খুব ভালো করে এটাকে মিক্সড করে নিয়েছি। এ পর্যায়ে এটাকে আমি একটা সাইডে রেখে দিব। এখানে যে ক্যারামেলটা তৈরি করে রেখেছিলাম সেই বাটির উপরে আমি একটা স্ট্রেনার বসিয়ে দিয়েছি আর এই মিশ্রণটাকে ছেঁকে নিচ্ছি। তো ডিমের সম্পূর্ণ মিশ্রণটাকে ভালো করে ছেঁকে নিতে হবে। তো এটা দেখুন ভালো করে ছাঁকা হয়ে গেছে। তো এভাবে একটু ছেঁকে নেবেন বা চাইলে কিন্তু সরাসরিও বসিয়ে দিতে পারেন, তবে ছেঁকে নিলেই কিন্তু অনেক বেশি ভালো হয়, অনেক বেশি স্মুথ হয়।
চুলায় আমি একটা প্যান বসিয়েছি আর এখানে একটা ছোট সাইজের শপিং ব্যাগ দিয়ে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এই ব্যাগের পরিবর্তে টিস্যু পেপারও দিতে পারেন। এখন এখানে আমি চার কাপের মতো পানি দিয়ে দিচ্ছি। তো পানি দিয়ে নেওয়ার পর এরপর এর উপরে বাটিটা বসিয়ে দিচ্ছি। আর এই বাটির উপরে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিবেন। এরপর প্যানের ঢাকনা দিয়ে এটাকে ঢেকে দিবেন পনেরো মিনিটের জন্য। তো পনেরো মিনিট পর এর ঢাকনাটা তুলে দেখবেন এটা ভালোভাবে স্টিম হয়েছে কিনা। তো পনেরো মিনিট পর আমি ঢাকনাটা তুলে দেখে নিচ্ছি। আর ঢাকনাটা তোলার সময় অবশ্যই একটু সাবধানে তুলে নেবেন যাতে হাতে ছ্যাঁকা না লাগে। তো এভাবে একটা টুথপিক দিয়ে ভালো করে চেক করে নেবেন। যদি দেখেন কাঠিটা ফ্রেশ এসেছে তখনই বুঝতে হবে পুডিংটা ভালোভাবে জমে গেছে। এখন এটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি আর এভাবে একটু ফ্রিজে রেখে ঠান্ডা করে নিব। এরপর ফ্রিজ থেকে বের করে একটা ছুরির সাহায্যে এর চারপাশটাকে একটু আলগা করে নেবেন। তো খুবই মজার এই ডেজার্টটা ঠান্ডা ঠান্ডা খেতে কিন্তু অনেক বেশি দারুণ লাগে। তো প্রচণ্ড গরমে কলিজা ঠান্ডা করার মতো একটা ডেজার্ট অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবেন। দেখলেন তো কত সহজে দুটি ডিম আর এক কাপ দুধ দিয়ে খুব সহজেই পুডিং তৈরি করা যায়। আর এটা সকাল বিকেলের নাস্তার জন্য কিন্তু খুব সহজেই তৈরি করে নিতে পারেন বা চাইলে এটা বাচ্চাদের টিফিনের জন্যও দিয়ে নিতে পারেন। তো একটু খেয়াল করলেই বুঝতে পারবেন কতটা স্মুথভাবে পুডিংটা তৈরি করা হয়েছে। তো পুডিংটা আমি একটু কেটে দেখাচ্ছি, তাহলে বুঝতে পারবেন এর ভেতরটা কিন্তু খুব সুন্দরভাবে ভালো করে জমে গেছে। তো এটা কিন্তু বাচ্চারা অনেক বেশি পছন্দ করবে। তো ছোট থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করবে এই ঠান্ডার ডেজার্টটা। আজকের recipe এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। আল্লাহ হাফেজ।